বুকের উপরে হাত বানার কোনো সহি হাদিস নাই। যে দু একটা হাদিসকে এরা সহি বলেছে, এরা হাদিসের সঙ্গে জালিয়াতি করেছে, বানিয়েছে। কিন্তু নাভির নিচে হাত বানার সহি হাদিস আলহামদুলিল্লাহ আমাদের কাছে বিদ্যমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে প্রশ্ন করা হয়েছে, প্রথম এটা এসেছে, এটার উত্তর দিয়ে দিই। এখানে লেখা আছে কোন সুন্নি মসজিদের কি আছে এটা,
ক্যাশিয়ার
কেশিয়ার যদি ফরাজি মতে সালাই সালাত আদায় করে, তারপরে কি আছে,
বারবার রাফা দাইন করে এবং সূরা ফাতিহা পড়তে গিয়ে রুকু ফেল করে এবং তার মতে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, মানে ইমামের পেছনে সূরা
বারবার রাফে দান করে এবং সূরা ফাতিহা পড়তে গিয়ে রুকু ফেল করে, নামাজ হবে না। যে বলে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ওর চোদ্দ গোষ্ঠী জাহিল আছে। জি, ইমামের পিছনে ফাটাফাট বলে দিচ্ছি হুজুরের অনুমতি নিয়ে। দেখেন বুখারী এবং মুসলিম শরীফের আমার জানা মতো কম বেশি তিন জায়গাতে হাদিসটি রয়েছে। রাসূল পাক বলছেন যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। বুঝতে পারছেন? এবার আহলে হাদিসরা তো দাজ্জাল কানা। রাসূল পাক বলেননি যে দাজ্জালুনা কাজ্জাবুন, দাজ্জাল এবং কাজ্জাব শব্দ ব্যবহার করেছেন। কিয়ামতের পূর্বে দাজ্জাল বের হবে, কাজ্জাব বের হবে। এমন এমন ফতোয়া দিবে না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদা শুনেছে। রাসূল পাক বলেছেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এই আহলে হাদিসরা একদম কুদতে আরম্ভ করলো, এই ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে, যারা পড়ে না তাদের নামাজ হয় না। মানে ফরজ বানিয়ে ফেলেছে। আর নিজের পক্ষ থেকে কোনো জিনিসকে ফরজ বানায় এটা সবচেয়ে জঘন্যতম বিদআত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস পড়ে লাভছিস, আর একটা হাদিস পড়ো নাসাই শরীফের মধ্যে, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, যে হাদিসকে নাসিরউদ্দিন আলবানী নিজেই সহি বলে আখ্যায়িত করেছে। সহি ইবনে মাজাহ, সহি নাসাইর মধ্যে পড়ে নাও, তোমাদের গুরু নিজেই হাদিসটিকে সহি বলেছে। হাদিসটি কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা ক্বারা ফানসিতু। রাসূল পাক বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে তার অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর পাঠ করবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর পাঠ করো। ফাইদা কারা, ইমাম যখন কেরাত পাঠ করতে আরম্ভ করবে, ফানসিতু, তখন তোমরা চুপ হয়ে যাও। ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফে বলেছেন ফানসিতু, ইমাম কেরাত করবে তখন চুপ থাকো, ওয়াহাওয়া ইন্দি সহি, এটা আমার নিকটে সহি। সুবহানাল্লাহ। ইমাম মুসলিম সহি বলছেন, আলবানিও সহি বলছেন। তো নবীর সহি হাদিস পেলাম, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। নবী পাকেরই সহি হাদিস পেলাম, ইমাম যখন কেরাত করতে আরম্ভ করবে, ফাতিহা পড়তে আরম্ভ করবে, চুপ হয়ে যাও। তাহলে আমরা দুটোই মানি। একা একা যখন থাকি মনে করি সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ইমামের পিছনে যখন থাকি তখন চুপ হয়ে যাও। ওই হাদিসও মানি, এই হাদিসও মানি। আর যে একটা হাদিসকে নিয়ে দশটা হাদিস বাদ দিয়ে দেবে, আহলে হাদিস না হলে চোর।
ও আহলে হাদিস না হাদিস চোর বলেন? ও হাদিস চোর। আর একটি হাদিস স্পষ্ট বলে দিই, এখন আপনাকে বলবে এশার, মগরিবের এবং ফজরের তিন ওয়াক্তে তো কেরাত শুনতে পাই, জোহর আর আসরের তো শুনতে পাই না, তো এটা তো পড়তে হবে। তো এরও জবাব সাহাবা একরাম দিয়ে দিয়েছেন। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, হাদিসটি উল্লেখ করে ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিসটি হচ্ছে সহি হাদিস, যে হাদিসটিকে আলবানী নিজেই সহি বলেছেন। ইমাম তিরমিজি হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে লিখেছেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী বলছেন, এই হাদিসকে উল্লেখ করেছেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়া রা আল ইমাম, কিন্তু ইমামের পিছনে থাকলে পড়তে হবে না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কি বুঝতে পারলেন? সাহাবায়ে কেরামের আকীদা ছিল একা একা সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ইমামের পিছে থাকলে সূরা ফাতিহা পড়তে হবে না। তো সাহাবারা যেইভাবে হাদিস মেনেছেন, বুঝেছেন, সুন্নিরা ওইভাবে মানে বুঝে, আর আহলে হাদিসরা নিজের বাপের বাড়ি থেকে বানায়। এবার আরেকটি শুনেন, যদি বলছি আরেকটা শুনেলেন, কোরআন পাকে আল্লাহ বলেছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন যখন কেরাত পাঠ করা হবে, কোরআন পাঠ করা হবে, চুপচাপ মনোযোগ সহকারে কান লাগিয়ে শোনো, যেন তোমাদের প্রতি আল্লাহ রহম করা হয়। ইমাম তাবরানী রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীরের তাবারির মধ্যে বলেছেন এই আয়াতটা হচ্ছে নামাজের জন্য। কেউ নামাজে যখন ইমাম কেরাত চালু করে দেবে চুপ থেকে যাবে, পড়তে হবে না, না আসরে পড়তে হবে না, জোহরে না মগরিবে না, এসে পাঁচ ওয়াক্তের নামাজ, যে কোনো নামাজ, ঈদের নামাজ, বকরি ঈদ, কুরবানির সব ঈদের নামাজে বা যে কোনো নামাজে যেখানে সূরা পাঠ করা হয় ইমামের পিছনে থাকলে পাঠ করা হবে না। একা যদি বাড়িতে পড়েন জোহর আসর তো সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। এবার কেউ যদি পাঠ করে, জামেউল আহাদিসের মধ্যে হাদিস রয়েছেন যে হাদিসটিকে ইমাম আহলে সুন্নাত রাদিয়াল্লাহু তাবারাক ওয়া তাআলা আনহু হাসান বলে আখ্যায়িত করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, যিনি কমবেশ দশ লক্ষ হাদিসের হাফিজ, তিনি বলছেন যে হাসান হাদিস ইসলামের জন্য দলিল, হাসান হাদিস ইসলামের দলিল। তো হাসান হাদিস থেকে প্রমাণিত কি বলছেন? রাসূল পাক বলেছেন যেই ব্যক্তি ইমামের পিছে কেরাত করে ওই ব্যক্তির নামাজ যেতেই থাকে, শেষ হতেই থাকে, নষ্ট হতেই থাকে। তাই ইমামের পিছনে কেরাত করা মাকরুহে তাহরিমি, নামাজ ওয়াজিবুল ইয়াদা, দ্বিতীয়বার নামাজ পুনরায় ফিরিয়ে পড়তে হবে। বুঝতে পারলেন কথা? হ্যাঁ, পেরেছেন তো ক্লিয়ার? তাই একটা হাদিস নিয়ে যারা লাফায় এরা হচ্ছে হাদিস চোর, এরা হচ্ছে হাদিসের দুশমন। যারা নবীর সব হাদিসকে লক্ষ্য করে ফাতোয়াকে মানে, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই সাহাবার দলে, তারাই নবীর দলে। জোরে বলেন সুবহানাল্লাহ। লাস্ট একটি হুম বলে দিলাম তো, আর কি আছে?
এইরকম ব্যক্তি মসজিদের কেশিয়ার, সেক্রেটারি বা সভাপতি থাকে, আজ কি ওকে বাদ করেন সকালে? জি, নাহলে গোটা গ্রামবাসী কিন্তু গুনাহগার হবে। এইরকম ব্যক্তিকে ওকে আগে শুনেন, সর্বপ্রথম ওকে বুঝাবেন। আমরা হাদিস দেবো লেখ না। এই যে রাফায়দান বললেন, একটা যেখানে আছে রাফায়দান, হুজুর রাফায়দানটা আমি বলে দিচ্ছি। রাফায়দান শুনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফায়দান করেছেন, অনেক সহিহ হাদিস আছে। জি, ছটা সহিহ হাদিসের কিতাব বলা হয় না, নবী পাক রাফায়দান করেছেন, অনেক সহিহ হাদিস আছে। তাহলে প্রশ্ন হলো আমরা কেন করি না? তো বিষয় হচ্ছে নবী পাক প্রথমে রাফায়দান করেছেন, পরে ছেড়ে দিয়েছেন, বুঝতে পারলেন? তাই সেহাই সিত্তার মধ্যে বাবও আছে, বাবও তারকে রাফায়দান, রাফায়দান ছেড়ে দেওয়ার পরিচ্ছেদ। তাই আবু দাউদ শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত হয়েছে, আরো অনেক কিতাবের মধ্যে আছে যে হাদিসকে আলবানী পর্যন্ত সহিহ বলেছে আহলে হাদিসদের। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাহাবা ইকরামকে বলছে যে আমি কি তোমাদেরকে রাসূলের সালাত কেমন করে রাসূল সালাত আদায় করতেন দেখাবো না? নবীর সালাত কি তোমাদেরকে বলবো না, শিখাবো না? সবাই বলেন অবশ্যই শিখান, তাবিঈন ছিলেন যারা। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করলেন, তো তিনি প্রমাণ করলেন যে নবী পাক মাত্র একবার তাকবীরে তাহরিমার সময় হাত তুলতেন, বাকি পূর্ণ নামাজে কোথাও হাত তুলতেন না। তো নবী প্রথম রাফেদান করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। তো পরেরটা পূর্বেরটা মানসুখ হয়ে গেল, পরেরটা নাসিখ। আর বিধান হচ্ছে মানসুখের উপর আমল হবে না, নাসিখের উপর আমল হবে। যেমন কোরআন পাকে আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকরা, নাসার অবস্থাতে তোমরা মসজিদের নিকটে আসিও না, নামাজ পড়তে আসিও না, নামাজের কাছেই আসিও না। কিসের অবস্থায়? তখন তুমি দারু পান করে থাকবে, অন্য সময় পান করো, কিন্তু নামাজের সময় পান করে আসিও না। তখন দারু পান করা জায়েজ ছিল। পরে আল্লাহ পাক হারামের আয়াত নাজিল করে দিলেন যে আমি তোমাদের জন্য দারু শরাব পান করাকে হারাম করে দিলাম। তো পূর্বের আয়াতটা কোরআন পাকের আয়াত ঈমান রাখতে হবে, কিন্তু মানসুখ আমল করা চলবে না, আমল হবে পরের আয়াত। তো পূর্বে নবী রাফেদান করেছেন বাদ, পরে নবী রাফেদান ছেড়ে দিয়েছেন, তো পরেরটাতে আমল হবে, পূর্বেরটাতে হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুঝতে পারলেন কথা ক্লিয়ার? তাই বেরাদার ইসলাম এরকম ব্যক্তিকে খবরদার কোনো পদে রাখবেন না। যদি পারেন তো সমাজ থেকে ওকে আগে বুঝানোর চেষ্টা করবেন, ভালো মুফতি ডাকবেন, ডেকে ওকে হাদিস কোরআন দিয়ে বুঝাবে। যদি বুঝালে তো আলহামদুলিল্লাহ, নাকি ভুল হতে পারে মানুষের। আর যদি হাদিস দেখার পরও টেড়ামো দেখায় তাহলে ওকে টেড়া করে দিতে হবে। আপনার টাইম দশটা পঞ্চাশ পর্যন্ত, টাইম নিয়ে কি করুন, হুজুর চলে এসেছেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন অনেক কিতাবের রাইটার শাবে বারাত, অনেক মৌলবি বলে না শাবে বারাতে রোজা রাখলে জাহান্নামে যাবে। বললাম না জাহান্নামীদের বাপের জমি, যখন চাইবে ধান লাগাবে, যখন চাইবে পাট লাগাবে। এইগুলো মৌলবিকে পুষ মাসের সময় চৌমহিনার রাস্তাতে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে একবারে বরফের লাঠি দিয়ে মারতে হবে।
জি, তাই এই জোলহা মৌলবীদের বক্তব্য শুনবেন না খবরদার। শাবে বারাতের রোজা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহায়ে সিত্তার ছটি কিতাবের মধ্যে দুই দুই তিনটি কিতাবের মধ্যে পাবেন হাদিসটি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাবে বারাতের আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত হয় যে ব্যক্তি শাবে বারাতের দিনে রোজা রাখবে, রাত্রে বেলা ইবাদত করে নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাই শাবে বারাতের অবশ্যই রোজা রাখবেন। হুজুর একটি কিতাব লিখেছেন শাবে বার শরীয়তের দৃষ্টিতে শাবে বারাত পালনের বৈধতা, মানে শাবে বারাতে যে রোজা রাখা যাবে, ইবাদত করা যাবে, এটা অসংখ্য হাদিস থেকে প্রমাণিত। উনি একদম হাদিসের লাইন লাগিয়ে দিয়েছেন। কিতাবটা সতেরো তারিখে পাওয়া যাবে ইনশাআল্লাহ। মাওলানা ওমর ফারুকের হাত দিয়ে আমরা পাঠিয়ে দেবো। আপনাদের এখানে যত মসজিদ আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের সব মসজিদে পাঁচটা দশটা করে কিতাব দিয়ে দিবে। আপনারা রমজান মাসে রমজানের বাইরে নামাজ পড়তে যাবেন, ওই কিতাবকে আপনারা ইনশাআল্লাহ অবশ্যই পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তো যাই হোক, বাকি প্রশ্ন হুজুরকে করবেন, শুনেন চলে যান, জি চলে যান। যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করেছেন, খুতবার আজান কোথায় দিতে হবে। দেখেন প্রশ্ন আমি আর উত্তর দিতে পারছি না, হুজুর চলে এসেছেন। তো খুতবার আজান হানাফি মাযহাবের ফিকার কিতাব ফাতাওয়া কাজী খানের মধ্যে স্পষ্ট লেখা আছে, লা ইউআযযিনু ফিল মসজিদ, মসজিদের মধ্যে কোনো আজান দেওয়া যাবে না, পাঁচ ওয়াক্তের আজান হোক খুতবার আজান হোক, আজানের দেওয়া সুন্নাত। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, তিরমিজি শরীফের মধ্যে অনেক কিতাবের মধ্যে হাদিস এসেছেন। নবী পাকের জামানায়, আবু বকর সিদ্দিকের জামানায়, উমর ফারুকের জামানায় এবং হযরতে আলীর জামানায় কুফাতে খুতবার আজান হতো মসজিদের দরজাতে। সুবহানাল্লাহ বলেন না, মসজিদের দরজাতে। জি, তাই ইমাম ইবনুল হাজ রাহমাতুল্লাহ আলাইহি আল মুদখাল কিতাবের মধ্যে বলেছেন, মসজিদের ভিতরে খুতবার আজান হোক যে কোনো আজান হোক দেওয়া বিদআত, মাকরুহ তাহরিমি, তাই যাওয়া যাবে না, মসজিদের দরজাতে আজান দিবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم صل على।